আন্তর্জাতিক ই কমার্স থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা ষাট পয়সা, মার্কিন ডলার একশো তেইশ টাকা উনিশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো পঁয়ত্রিশ টাকা তেইশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো আটান্ন টাকা একুশ পয়সা, সিঙ্গাপুরি ডলার একানব্বই টাকা বাহাত্তর পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা বিরানব্বই পয়সা, নিউজিল্যান্ডি ডলার উনসত্তর টাকা উনসত্তর পয়সা, কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা বিরানব্বই পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা শূন্য শূন্য পয়সা, বাহরাইনি দিনার তিনশো ছাব্বিশ টাকা বিয়াল্লিশ পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, কুয়েতি দিনার তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।